আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করছি বরাবরের মতো আজকের ব্লগটিও আপনাদের সবাইকে অনেক ভালো লাগবে। টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম যেগুলো আমাদের প্রতিদিন ব্যবহারের জন্য দরকার হয়। তো এই কেনাকাটাগুলো হচ্ছে আমার রমজানের আগেই কেনার কথা ছিল, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে আমি বের হতে পারিনি, যার দরুন আর কেনাও হয়নি। কিছু জিনিস আপনাদের ভাইয়া নিয়ে এসেছে আর কিছু জিনিস বাকি ছিল। তো সেদিন হচ্ছে মা মেয়ে বের হয়ে গিয়েছিলাম। সকালের দিকে খুব একটা কাজের চাপ ছিল না, আর আকাশটাও একটু মেঘলা মেঘলা ছিল, খুব রোদ ছিল না, যার দরুন হচ্ছে বের হয়ে আমাদের খুব একটা কষ্ট হবে না ভেবেই হচ্ছে বের হয়েছিলাম। কেনাকাটা বলতে তেমন কোনো কিছুই কিনিনি, শুধু হচ্ছে প্রয়োজনীয় কিছু টুকিটাকি জিনিস, যেমন হচ্ছে রেগুলার ইউজ করার জন্য যে পানি খেয়ে থাকি আমরা মগ বা গ্লাসে, যে যেটাই ব্যবহার করেন, যেহেতু আমরা মগ ব্যবহার করি তো আমাদের পানি খাওয়া মগগুলো আমার আর সোহানার হচ্ছে একটু নষ্ট হয়ে গিয়েছে, সেগুলোই দুটা কিনেছি। আর হচ্ছে পানির জন্য একটা জগ নিয়েছি, আর ফুলের গাছ কিনেছিল কিছুদিন আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো সেই গাছগুলো লাগানোর জন্য দুটা টব প্রয়োজন ছিল, সেই টব দুটোও নিয়ে এসেছি। আর হচ্ছে ডাল আর ছোলা সিদ্ধ করে রাখার জন্য হচ্ছে ছোট ছোট কয়েকটা বক্স কিনেছি। আর এই তো, তেমন কিছু না। আর হচ্ছে যে দেখা দেখতে দেখতে দেখা গিয়েছে যে এই থ্রি পিসটা আমার পছন্দ হয়ে গিয়েছে। আর বাটিকের জিনিস কেন জানি আমার খুব পছন্দ হয়, সেটা থ্রি পিসই হোক বা অন্য যে কোনো কিছুই হোক না কেন, দেখা যায় যে ওটা যদি আমার পছন্দ হয়ে যায় ওটাকে আর রেখে আসতে আমার আর মন চায় না। তো সেই সাথে আমি থ্রি পিসটাও নিয়ে নিয়েছি। আর থ্রি পিসটার মধ্যে হচ্ছে তেমন কিছু ছিল না বিধায় আমি এই লেসটা হচ্ছে ম্যাচিং করে নিয়েছি। আর থ্রি পিসটাকে একটু ডিজাইন করে বানিয়ে নিব সেই জন্য। আর কেমন করে বানালাম সেটা তো পরবর্তীতে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এখন হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটা আমার দরকার ছিল সেটাই এখন আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে দুটো বেডশিট, কিং সাইজের। এটার সাথে হচ্ছে দুটো বালিশের কভার একদম রেডি করা, আমি রেডিটাই নিয়েছি। দুটো বিছানার চাদর খুবই প্রয়োজন ছিল, বের হব বা কিনবো বলে সময়ও হচ্ছিল না। আর দেখা গিয়েছে যে আমি বেশ অনেকদিন অনেক অসুস্থ ছিলাম, যার দরুন আমি একদমই বের হতে পারিনি। তো হচ্ছে এবার একটু ভিন্ন ধরনের দুটো বিছানা চাদর নিয়েছি, দুটোর মধ্যেই একটু হলুদ হলুদের ছোঁয়া রয়েছে। তো এই দুটো চাদর হচ্ছে সোয়ানার ভীষণ পছন্দ হয়েছে। তো ভাবলাম সবসময় তো একই রকম বা একটু রেড কালার এই ধরনের ব্যবহার করে থাকি, এবার একটু অন্যরকম ব্যবহার করে থাকি, ঘরে একটা নতুন রঙের সৃষ্টি হবে। আর একটু এরকম ধরনের কালার বিছানার চাদর বিছালে কিন্তু বেশ ভালোই লাগে। তো কোনটা কোনটা চাদর আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কোনটা বেশি সুন্দর হয়েছে আপনাদের কাছে, আপনাদের চোখে কোনটা বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই ছিল আমার টুকিটাকি কিছু কেনাকাটা। এছাড়াও হচ্ছে আরও কিছু জিনিস ছিল যেগুলো আপনাদের ভাইয়া আগেই কিনে নিয়ে এসেছে। আর এখন হচ্ছে জগটা একটু দেখছি, কারণ জগটা এরকম করেই র্যাপ করা ছিল, খোলা হয়নি, যেহেতু এগুলো জিনিস ব্যবহার করার জন্য এনেছি। তো সবগুলো খুলে এখন ওয়াশ করে নিব। তো এ পাশ থেকে ঢাকনাটা একটু টাইট ছিল বিধায় সোয়ানা আর খুলিনি, ওর কাছে মনে হচ্ছিল যে খুলতে যেয়ে হয়তো বা ভেঙে ফেলবে, সেই জন্য। আর জগটা হচ্ছে প্লাস্টিকের না, জগটা হচ্ছে চাচের। অনেকের বাসায় হয়তো বা এই ধরনের জগ রয়েছে, আপনারা হয়তো ব্যবহার করেছেন। আমি এই প্রথম ব্যবহার করছি, সাধারণত আমি বোতলই ব্যবহার করি। তো এবার ভাবলাম একটা জগ নিয়ে নিই। আর এই তো আমাদের জন্য দুটো হচ্ছে মগ নিয়ে নিয়েছি একই রকম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোনটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর ওই দিকে হচ্ছে ছোট ছোট বক্সগুলো হচ্ছে ডাল ডাল হচ্ছে বেটে রাখার জন্য, বুট সিদ্ধ করে রাখার জন্য বা অন্যান্য অনেক কিছু রাখা যাবে। আমার কাছে খুবই ভালো লেগেছে কিউট কিউট বক্স দুটো। আর এটা হচ্ছে একটা চায়ের ছাঁকনি। আমার চায়ের ছাঁকনির অবস্থা ভীষণ খারাপ, একদমই দেখা যায় চা ছাঁকলে আর পড়ে না। তো একটা ছাঁকনি এমার্জেন্সি ছিল, সেটাও নিয়ে এসেছি। আর এই তো এই ছিল আমার টুকিটাকি কিছু কেনাকাটা। কোনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে পারেন, কোনটা বেশি ভালো লেগেছে সেটাও আমাকে আপনাদের কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে।
কেনাকাটা শেষ, সব কিছু গোছগাছ করে তারপরে হচ্ছে যেগুলো জিনিস ধোয়ার দরকার ছিল সেগুলোকে ধুয়ে পানি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখন চলে এসেছি রান্নাঘরে ইফতারি রেডি করার জন্য। আর একটু আগেই চলে এসেছি, যেহেতু একটু রান্নাবান্না করতে হবে সেই জন্য ভাজাভাজির আজকে পর্বটা একটু কম রেখেছি, কারণ দেখা যায় যে দৈনিক ভাজাভাজি খেতে খেতে ভালো লাগে না। আর সেই মানে কয়েকদিন থেকে ওয়েদারটাও একটু ঠান্ডা ঠান্ডা, তাই ভাবলাম যে খিচুড়ি রান্না করি। আর খিচুড়ি রান্না করতে এসে আমার মেয়ে বলল যে ও নরম খিচুড়ি খাবে, অর্থাৎ ল্যাটকা খিচুড়ি খাবে। তো ওর কথা মতোই আসলে সেভাবেই রান্না করার জন্য প্রস্তুতি নিয়ে নিচ্ছি। তো আমি এখানে ভাতের চাল নিয়েছি এক পট, আর সেই সাথে পৌনে এক পট হচ্ছে মুসুরের ডাল দিয়েছি, আর অন্য কোনো ডাল এখানে আমি ব্যবহার করিনি। আর এটাকে আমি হাতে মাখিয়ে একবারে রাইস কুকারে দিয়ে দিব। তার জন্য এখানে যাবতীয় সব মশলা, যেমন পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন বাটা, তারপরে হচ্ছে গরম মশলা, তেজপাতা যা যা ছিল সব একসাথে খুব ভালোভাবে চটকে নিয়ে এখন চাল ডালের সাথে একসাথে হচ্ছে মিক্সড করে তারপরে বসিয়ে দেব অনেকটা পানি দিয়ে, যেন যতটুকু এটা নরম হওয়া করা সম্ভব ততটুকুই নরম করে নিব। আর নরম খিচুড়িটা আসলে সোহানা মাঝে মাঝে খেতে একটু পছন্দ করে, সেজন্য এভাবেই রান্না করলাম। আর দেখা যায় যে প্রতিদিন একই রকম ইফতারি করতেও আমার ভালো লাগে না, সে সাথে খেতেও ভালো লাগে না। সেজন্য প্রতিদিনই চেষ্টা করি একটু ভিন্ন ভিন্ন ধরনের আইটেম করার জন্য, অল্প অল্প করেই যেন সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। আর অতিরিক্ত করলে দেখা যায় যে খাবার নষ্ট হয়ে যায়, সেটা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, রাইস কুকারে হচ্ছে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি একদম গরম পানি দিয়ে। আর এইদিকে আগের দিনই আমি গরুর মাংসটা রান্না করে রেখেছিলাম, এখন শুধু একটু কষিয়ে নিয়ে কিছু গুঁড়া মশলা দিয়ে দিলাম এর মধ্যে। আর এখন এটাকে একটু নাড়াচাড়া করে পানি দিয়ে দিব। এটা আলু দিয়ে একদম পাতলা ঝোল হবে। মাংসের যেহেতু পাতলা ঝোল করব সেই জন্য আমি এর মধ্যে এখন গরম পানি দিয়ে দিলাম। আর এটাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আলু গরুর মাংসের পাতলা ঝোল, সেই সাথে ল্যাটকা খিচুড়ি ইফতারিতে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আপনারা কিন্তু চাইলে একবার ট্রাই করতে পারেন। আর এখন হচ্ছে বেলের শরবত তৈরি করব। তো আপনাদের ভাইয়া একটা বেশ বড়ই বেল নিয়ে এসেছিল, তো ভাবলাম রেখে দিলে বেলটা নষ্ট হয়ে যাবে। তো বেলটাকে আমি ফেটে নিয়ে বেলের ভিতরে সব কিছু বের করে এর মধ্যে আমি একটু পানি দিয়ে নিয়েছি। আর পানি দিয়ে এরকম করে হাত দিয়ে খুব ভালোভাবে চটকে নিয়ে তারপরে হচ্ছে এর আঁশগুলো এখন বের করে নিচ্ছি। এই অবস্থাতে ছাঁকনির মধ্যে দিলে অনেকটা সময় লেগে যায় ছাঁকতে, যেহেতু আঁশগুলো ছাঁকনির ছিদ্রগুলোকে বন্ধ করে দেয়। তাই যতটুকু সম্ভব হাত দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর বড় এক ছিদ্রযুক্ত যে ছাঁকনিটা থাকে তার মধ্যে আমি ছেঁকে নিয়েছি। এতে সম্পূর্ণটা পরিষ্কার হয়ে গিয়েছে। আর এই তো চিনি দিয়ে এখন হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব হালকা একটু ঠান্ডা খাওয়ার জন্য, খুব বেশি ঠান্ডা না, যেহেতু ওয়েদারটা এমনিতেই অনেক ঠান্ডা ছিল সেজন্য, আর শরবত একটু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এদিক থেকে হচ্ছে খিচুড়িটা হয়ে গিয়েছে। এটাকে আমি একটু বেশি জোরে জোরে করে নাড়াচাড়া করে দিচ্ছিলাম যেন একটু ঘেটে যায়, অর্থাৎ একদম লেটকা খিচুড়ি যেটাকে বলে সেটা হয়ে যায়। তো এর মধ্যে হচ্ছে আমি এখন কিছু গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। গুঁড়া মশলা বলতে জিরা, ধনিয়া আর গরম মশলা দিয়ে দিচ্ছি। সেই সাথে দিয়ে দিব একটু ধনিয়া পাতা। দেখলাম ফ্রিজে একটু ধনিয়া পাতা রয়েছে, তো ভাবলাম ধনিয়া পাতাটাও দিয়ে দিই, খেতে এবং এর ফ্লেভারটা আসতে তো বেশ ভালোই লাগবে। আর ধনিয়া পাতা ছাড়া আসলে আমার কোনো কিছু খেতে খুব একটা ভালো লাগে না। যদি হাতের কাছে ধনিয়া পাতা থাকে তো আমাকে ধনিয়া পাতা অবশ্যই ব্যবহার করতে হবে। তো সব কিছু দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আর ইফতারের সময় গরম গরম পরিবেশন করব লেটকা খিচুড়ি। আপনারা তো অনেকেই রান্না করতে পারেন, তো সেই জন্য আজকে আর রেসিপিটা সেভাবে শেয়ার করলাম না। আর আপনারা কিন্তু চাইলে ইফতারিতে একবার ট্রাই করতে পারেন, বেশ ভালো লাগবে। এখন হচ্ছে কয়েকটা পেঁয়াজও ভেজে নিচ্ছি। আর যেহেতু আজকে ইফতারের অন্য কোনো আইটেম করিনি, তাই ভাবলাম এটা না হলে তো চলে না, সবার যেহেতু অনেক পছন্দ। আর খিচুড়ির সাথে খেতে কিন্তু পেঁয়াজু বেশ ভালো লাগে। সেদিন হচ্ছে ডাল বাটাটা কেন জানি বেশ নরম হয়ে গিয়েছিল, ভাবলাম যে পেঁয়াজুগুলো হয়তোবা ভালো হবে না, কিন্তু পেঁয়াজুগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং মুচমুচে হয়েছিল খেতে। আর ভাজা পোড়া জাতীয় জিনিসগুলো আমি সাধারণত ইফতারের কিছুক্ষণ আগেই ভাজি, যেন একদম গরম গরম থাকে। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে আর এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। ইফতারির যেহেতু খুব একটা সময় আর বাকি নেই, তাই ওই দিক থেকে কিছু কিছু টেবিলের কাজগুলো কিন্তু সোহানা রেডি করে নিচ্ছে। আর এদিক থেকে যে ভাজাভাজির কাজগুলো ছিল বা অন্যান্য সময় থাকে সেগুলো কিন্তু আমি করি। তো এখন হচ্ছে চলে যাব ইফতারির টেবিলটা গুছিয়ে নিতে। তো বেশ কিছুক্ষণ আগেই হচ্ছে বেলের শরবতটা বের করে রেখে দিয়েছিল সোহানা। খুব বেশি ঠান্ডা যেহেতু খাবো না, হালকা ঠান্ডা খাবো, তো এখন হচ্ছে বেলের শরবতটা মগে মগে ঢেলে নিচ্ছি। বেলের শরবতটা এখন হচ্ছে আমি মগে ঢেলে দিচ্ছি। আর যে নতুন মগগুলো নিয়ে এসেছিলাম সেগুলো তো নিয়ে নিলাম। একটু যেহেতু গাঢ় করে গুলেছি তাই হচ্ছে অর্ধেক করে দিচ্ছি। যদি মিষ্টির পরিমাণ বেশি হয়ে থাকে সেক্ষেত্রে আর একটু পানি দিয়ে দিলে মিষ্টিটা ব্যালেন্স হয়ে যাবে। রোজা রেখে আসলে মিষ্টি তো চেক করার কোনো অপশন থাকে না, তাই আমি সাধারণত এভাবেই শরবত করে থাকি। মিষ্টিটা যদি বেশি হয়ে থাকে তাহলে অল্প একটু পানি জোড়া দিলেই কিন্তু শরবতটা একদম খুব সুন্দর হয়ে থাকে। তো ভিন্নধর্মী ইফতারের আয়োজনের সাথে ভিন্নধর্মী শরবত করতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে। কথা বলতে বলতে আমি কিন্তু ইফতারি একদম রেডি করে ফেলেছি, আর কিছুক্ষণ পরেই আজান দিয়ে দিবে।
আলহামদুলিল্লাহ, বারো রোজায় এই ছিল আমার ইফতারের আয়োজন। তো সবাই কিন্তু অনেক পছন্দ করেছে। আপনারাও কিন্তু চাইলে এই ধরনের আইটেম ইফতারিতে করতে পারেন। প্রতিদিন ভাজা পোড়া না খেয়ে যদি এই ধরনের একটু স্বাস্থ্যসম্মত খাবার তৈরি করা যায় তাহলে কিন্তু সবাই অনেক পছন্দ করবে। চাইলে কিন্তু আপনারা তরমুজের জুসও করতে পারেন অথবা মালটার জুসও করতে পারেন। প্রতিদিন যে ট্যাং বা অন্যান্য কোনো কিছু দিয়ে আমাদেরকে শরবত খেতে হবে এমনটা না। তাই ভিন্নধর্মী ইফতারের সাথে একটু ভিন্নধর্মী শরবতের আয়োজন করলেও কিন্তু বেশ ভালো লাগে, এতে কিন্তু স্বাদেরও পরিবর্তন হয়। খেজুর খেয়ে ফেলেছি আর এখন হচ্ছে বেলের শরবতটা খাচ্ছি। বেলের শরবতটা খুবই মজার হয়েছিল, যেহেতু বেলটা বেশ ভালো ছিল এবং আমি যখন বেলের শরবতটা করছিলাম তখনই মনে হচ্ছিল যেন বেলের শরবতটা খেতে ভালো হবে। যাই হোক, সবাই খাবার তুলে নিয়েছে এবং খাওয়াও শুরু করে দিয়েছে। এখন সেই সাথে আমিও খাবার তুলে নিচ্ছি। আপনারা কিন্তু চাইলে এই ধরনের আইটেম করে ইফতারিতে সবাই মিলে খেতে পারবেন, দেখবেন আপনাদেরও ভালো লাগবে। প্রতিদিন ভাজা পোড়া খাওয়ার থেকে এই ধরনের আইটেম খাওয়া কিন্তু স্বাস্থ্যকর। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার যদি কোনো মন্তব্য থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এ পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাইকে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।